আবার চলে আসলাম এই রাত্রে আরেকটি ভিডিও নিয়ে। হ্যাঁ, আমাদের এখানে বলেছিলাম একজন ভিউয়ার্স এসেছেন, আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসেন এবং ভীষণ পরিমাণে চান যে আমি দিনের মধ্যে দুটো তিনটে করে ভিডিও দিই। হুম, দেখা হয়েছিল রাস্তায়, আমাকে বলল কিরে রাত্রে ভিডিও দিবি তো? তা যাই হোক, আন্টিকে কথা দিয়ে এসেছিলাম যে হ্যাঁ ভিডিও দেব, তাই ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও শুরু করার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে মা। মা শব্দটার উপর নিয়ে আমি আজকে কিছু কথাবার্তা বলবো। আজকে এই যে আমরা যে সমস্ত ঘটনাগুলো দেখছি, বিশেষ করে বাচ্চার ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে তার মা কি কি ব্যবহার করেছে, সেই সমস্ত ঘটনার বিশ্লেষণ আমি পরপর করে করব। কিন্তু তার আগে আমি একটা ইনসিডেন্ট বলি, একটু মন দিয়ে শোনো প্লিজ, আশা করি ভালো লাগবে। তখন আমি ক্লাস এইটে পড়ি। তা আমাদের পাড়ার মধ্যেই একটি মেয়ে ছিল, ঠিক আছে, সে মনে হয় তখন ওই ইলেভেনে পড়তো। হুম, ইলেভেনে পড়তো এবং তার মা তাকে সবসময় মেয়েকে নিয়ে পড়াতে দিয়ে আসা, তারপরে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে ভীষণ গার্ডে গার্ডে রাখতো। সবাই জানতো মা ভীষণ পরিমাণে মেয়ের টেক কেয়ার করে, ভীষণ পরিমাণে মেয়ের যত্ন করে। অবশ্যই করাটাই স্বাভাবিক। ওই বলা হয় মেয়ে একটু বড় হয়ে গেলেই শিয়ানা তৈরি হয়ে যায়, সেই শিয়ানা মেয়েদের প্রোটেকশান দেওয়ার জন্য মায়েরা সব সময় তটস্থ থাকে। হুম, যাই হোক, খুবই ভালো লাগতো সেই কাকিমাকে দেখে তখন। খুব ভালো কথা যে মেয়েকে এইভাবে প্রোটেকশান দেয়। একদিন আর এক কাকিমার সাথে আমার মায়ের সাথে কথা হচ্ছিল। কি বিষয়ে কথা হচ্ছিল? যেই কাকিমা তার মেয়েকে নিয়ে ওই পড়াতে দিয়ে আসা, অমুকে দিয়ে আসা করেন। কি কথা হলো, সেই কাকিমা, আরেকজন কাকিমা আমার মাকে এসে কি বলল, যে কাকিমার সম্পর্কে আমি জানতাম যে তিনি তার মেয়েকে পড়তে দিয়ে আসা বা স্কুলে নিয়ে যাওয়া আসা করতেন, তিনি নাকি তার মেয়েকে প্রেম করাতে নিয়ে যেতেন। মাইন্ড it. হুম, তিনি তার মেয়েকে তার বয়ফ্রেন্ডের হাতে তুলে দিয়ে আসতেন। তারপরে আবার কি, যদি বা বয়ফ্রেন্ড কোনো দিন মেয়েটির সাথে না দেখা করে বা যদি বা কোনো দিন মনোমালিন্য হয়, মা গিয়ে সেই বয়ফ্রেন্ডের কাছে বলতো, কেন তুমি আজকে দেখা করোনি, কেন আমার মেয়েকে এরকম বলেছো, কেন তুমি দেখা করলে তো আমার মেয়ের মনটা ভালো থাকে, তুমি কথা বললে তো আমার মেয়ের মনটা ভালো হয়, তুমি এরকমভাবে কথা বলবে না আমার মেয়ের সাথে, হ্যাঁ তুমি আমার মেয়েকে সবসময় খুশি রাখার চেষ্টা করবে। ভাবুন, জাস্ট ভাবুন, মানে আমি আর আমার মা শুনে তো জাস্ট এরকম হয়ে গেলাম। বিশ্বাস করুন, আমার মা বলছে এরকমও মা হয় যে তার মেয়েকে প্রেম করাতে নিয়ে যায়। মায়েরা আরও ছেলে মেয়েদের ওই রকম বয়সে যাতে করে মেয়ে সন্তান ভালোভাবে থাকুক সংসারের মধ্যে, যাতে করে তার গায়ে কোনো রকম কাদা না লাগে, কোন ছেলের সাথে কী হয়ে যাবে, হুম সে সময় আরও মায়েরা প্রোটেকশান দিয়ে রাখে যাতে করে মেয়ের পড়াশুনোটা ভালো হোক, এই সমস্ত দিকে না যায়। সেখানে তার মা কী করাতে নিয়ে যেত? প্রেম করাতে। মানে সেই সময় আমি দেখলাম এই একটা ঘটনা গেল। আবার আমাদের মানে মানে পিসি বাড়িতেই এরকমভাবে শুনেছিলাম, কোনো মামা, নিজের মামা আসতো তাদের বাড়িতে, ঠিক আছে, নিজের মামা, মায়ের ভাই, মাইন্ড it, সেই মামা এসে ভাগ্নির সাথে প্রেম করতো। হ্যাঁ, মা আবার কি করতো, সেই ব্যাপারটাকে সব কিছু জেনে শুনে ধামাচাপা দিয়ে রাখতো, ধামাচাপা দিয়ে রাখতো। পরবর্তীকালে শুনলাম মেয়ে নাকি পগার পা পালাইছে। কার সাথে পলাইছে কেন নেই জানা নেই জানা নেই। ও মা, পরবর্তীকালে সমস্ত তদন্ত তদন্ত করে জানা গেল মেয়ে মামার সাথে পালিয়েছে। মা আবার সেই মেয়ের সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক রাখে। এটা তো তার অবধি হলো। তারপরে মেয়েটির দুটো সন্তান হয়, একটি ছেলে এবং একটি মেয়ে। তার কিছু বছর সংসার করার পরে মেয়েটির মাথার মধ্যে ব্রেন টিউমার ধরা পড়ল, মেয়েটি মারাও গিয়েছিল। পরবর্তীকালে ওই যে মামা নামক যে পুরুষটিকে মেয়েটি বিয়ে করেছিল, যে স্বামী হয়েছিল, সেই ভদ্রলোক আবার বিয়ে করে। তার মা তার মানে ভাইকাম ওই জামাইয়ের সেই বিয়েতে গিয়ে আবার খেয়েও আসলো। মানে আমার জীবনে দেখা এই মানে জলজ্যান্ত দুটো উদাহরণ এই ধরনের, মানে কি বলবো, নিকৃষ্ট থেকে ছি থেকে উদাহরণ মায়ের নামের কলঙ্ক থেকে, যে এই রকমও মা হয়। তার পরবর্তীকালে আমরা টিভিতে প্রচণ্ড পরিমাণে এটা শুনেছিলাম যখন সিনা বোরা মারা যায়, যখন সিনা বোরা মারা যায় পরবর্তীকালে কি শোনা গেল, তার মা অর্থাৎ ইন্দ্রাণী মুখোপাধ্যায়, যিনি কোনো একটি চ্যানেলের সিইও ছিলেন, তিনি তার মেয়েকে গলা টিপে শ্বাসরোধ করে মেরেছেন। কেন মেরেছেন? তার তিন নম্বর স্বামীর, থার্ড নম্বর হাজবেন্ডের যে ছেলে ছিল, সেই ছেলের সাথে তার মেয়ে অর্থাৎ প্রথম পক্ষের স্বামীর সেই মেয়ে প্রেম করত। তার জন্য মা কি করে দিল, গলা টিপে মেরে ফেলে দিল। এই এক মা। তারপরে তো আর এক মাকে আমরা শুনেছি কিছুদিন আগে রিসেন্ট, স্বামীর সাথে তার মনোমালিন্য, স্বামীর সাথে তার মানে ওই কি বলবো ইগোর লড়াই সন্তান নিয়ে, সেক্ষেত্রে সন্তানটাকে পুরোপুরি মেরে ফেলে দিয়ে বাক্সের মধ্যে ভরে নিয়ে মানে বাচ্চার লাশ নিয়ে আসলো। মানে এইগুলো হচ্ছে চোখের সামনে দেখা। আর আজকে আমরা ইউটিউবের মধ্যে আর এক মাকে দেখছি, কাকে? ভাঙা টিনের মাকে। হ্যাঁ, ভাঙা টিনের মাকে। এই মায়ের সত্যি এই রকমের রূপ, এই রকমের মানে কদর্য রূপ আজকে আমি তুলে ধরব। আজকে মা মানে ভাঙা টিনের মা যদি সেই রকমভাবেই শিক্ষা দিত, তাহলে মনে হয় না মেয়েটার জীবনে আজকে এই রকমের পরিস্থিতি হতো। প্রথম জীবনে মেয়েটাকে আঠেরো বছর হতে না হতেই বিয়ে দিয়ে দিয়েছিল। কার সাথে বিয়ে দিয়ে দিয়েছিল? বেচু গো বেচু, যে কিনা এইট পর্যন্ত পড়াশুনো করা, যে পাশ করেছে কিনা তাতেও সন্দেহ, যে নাকি মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে থাকে, যে বউয়ের মুখ বেছে বেছে ইউটিউবে টাকা ইনকাম করে, যে নাকি মানে মোটেই ভালো ছেলে না, মোটেই ভালো ছেলে নয়, তার মেয়েকে মারধর করে। এই রকম একটা বাড়িতে মেয়েকে পাঁচ দিনের জন্য বিয়ের আগেই রেখে এসেছে। কোনো মা পারবে এরকমভাবে রাখতে? আমি প্রশ্ন রাখলাম আমার মানে ইউটিউবের দর্শকদের কাছে, কোনো মা পারে বিয়ের আগে তার মেয়েকে কোনো ছেলের হাতে ছেড়ে দিয়ে আসতে? মায়েরা কি করে? মেয়েদের প্রোটেকশান করে, মেয়েদের প্রোটেক্ট করে যে মেয়ে যেন কোনো দিক থেকে কোনো কিছুতে যেন দাগ না পড়ে। সেখানে এর মা কি করেছে? যে বাড়িতে মেয়ের বিয়ে দেবে, অবশ্যই যে বাড়িতে মেয়ের বিয়ে দেবে ঠিক হোক অমুক হোক, তা সত্ত্বেও মায়েরা কি করে বিয়ের আগে অবধি মেয়েদেরকে নিজের কাছে রাখে, যে মেয়ের গায়ে যেন এতটুকু কোনো পুরুষের ছোঁয়া না লাগে। আমি মানে আমার নিজস্ব ঘটনা একটু বলি। সেবার ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছিল, ঠিক আছে? তো আমাদের বাড়ির পাশের বাড়ির কাকিমারাই মাকে এসে বলল যে আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি, আজকে আমরা একটা ওই হয় না বিজয় সম্মিলনীর মাধ্যমে, বিজয় মিছিলের মাধ্যমে আমরা সব মহিলারা বেরোবো। হ্যাঁ, তো অনেকটা রাত ছিল তখন, প্রায় দশটা সাড়ে দশটার সময় ক্রিকেট খেলাটা শেষ হচ্ছিলো। যেবার ওই ধোনি ছয় মেরে দিয়ে জিতিয়ে দিয়েছিল খেলাটা, শ্রীলঙ্কার সাথে ফাইনাল খেলা হয়েছিল, দু হাজার এগারো সালের কথা আমি বলছি। তা আমার মাকে এসে বলল যে কাকিমা মামনকে নিয়ে যাব আমরা সবাই মিলে, এই বেশিক্ষণের জন্য না, এক ঘন্টা দু ঘন্টার মধ্যেই আমরা ফেরত আসবো। মা বলল না গো, আমি মেয়েকে ছাড়তে পারবো না। মা আমাকে কিন্তু ছাড়েনি।
আমার ভাই কিন্তু গিয়েছিল, এটা সত্যি কথাই, মা কিন্তু আমাকে ছাড়েনি। না, আমার তার জন্য কোনো দুঃখ ক্ষোভ কিচ্ছু নেই, না মা ছাড়েনি, মা ভালো বুঝেছে, মা সেটা করেছে। আমি মায়ের সমস্ত কিছুকে সাপোর্ট করি, কেন মাকে আমি দেখেছি মা তার ছেলে মেয়েদের জন্য কত কিছু স্যাক্রিফাইস করেছে। আমি লিপস্টিক মাখবো মাকে দেখা দেখি, মা কোনোদিন লিপস্টিকই মাখিনি, না সেই দিকে কোনোদিন সাজেইনি। আমি কোনোদিন দেখিনি মাকে যে ওই মেকআপ করার জন্য ফাউন্ডেশন মাখা বা চোখে আইলাইনার পরা, কাজল দেওয়া, আমার মাকে আমি সত্যি কোনোদিন দেখিনি সেইভাবে। মাকে কোনোদিন আমি রেস্টুরেন্টে বসে বাবার সাথে বসে কোনোদিন খেতেই দেখিনি। না, আমার মা একটু অন্য ধরনের। আমার মাকে কোনোদিন দেখিনি যে আমাদের রেখে আমার বাবার সাথে সিনেমায় গেছে বা কোনো কিছু। হ্যাঁ, সিনেমায় আমরা গিয়েছিলাম দেখতে দেখতে একসাথে ফ্যামিলিতে। কি দেখতে গেছিলাম প্রথম জীবনে? অ্যানাকন্ডা, গডজিলা, এই সমস্ত বই আমরা দেখতে যেতাম। হুম, বাবাই আমাদের নিয়ে যেত, বাবাই আরও এগুলোতে উৎসাহ যোগাতো। তখন আমরা চারজনে মিলে, বাবা, আমি, ভাই, মা, চারজনে মিলে যেতাম। কিন্তু মা কিন্তু কখনোই আমাদেরকে রেখে বা অমুক করে মা কিন্তু কখনোই বেরোতো না। ঠাকুর দেখতে গেলেও আমরা চারজনে মিলে একসাথে যেতাম, এটাই আমাদের মানে ফ্যামিলির মধ্যে ছিল এটাই। কোনো জায়গায় ঘুরতে যদি যেতাম আমরা চারজনে মিলে, সেখানে কোনো সময় আলাদা হতো না। আমার মা এরকম ধরনের কোনো, আমার মায়ের কাছে কোনো রকমের নিদর্শনই নেই। মা জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, অনেক অনেক অনেক। যে স্যাক্রিফাইসগুলোর মাধ্যমে আজকে বুঝতে পারি যে সন্তানকে কিভাবে মানুষ করতে হয়, কিভাবে সেই সন্তানকে শিক্ষা দিতে হয়। আর এখানে আমি দেখলাম যে একটা মা কি করলো, মেয়েকে পাঁচ দিনের জন্য যার সাথে বিয়ে হবে বা অমুক হবে, সে বিয়ে যবে হবে তবেই, তার আগে আমি মেয়েকে কেন একটা অন্য জায়গায় ছেড়ে দিয়ে আসবো? অন্য যদি কোনো সময় ভগবান করতো, যদি কিছু একটা হয়ে গিয়ে বিয়েটা যদি ভেঙে যেত, তাহলে তো মেয়েটা পাঁচ দিনের জন্য ভোগ করা হয়েই গেছিলো, তাই না? এই মা কিন্তু পাঁচ দিনের জন্য মেয়েকে রেখে এসেছিল। এখানেই মা ক্ষান্ত হয়নি, এখানেই মা ক্ষান্ত হয়নি। যখন শোনা গেল যে মেয়ে অন্য একটা পুরুষের সাথে অমুক চ্যাটিংয়ের মাধ্যমে অন্য একটা রিলেশনে চলে গেছে, তখন কি মায়ের উচিত ছিল না যে মেয়েকে বোঝানোর, মেয়েকে শিক্ষা দেওয়ার? যদি মেয়ে শিক্ষা না মানে না শিখতো, তাহলে সেই মেয়ের কোনো রকমের সাপোর্ট না করা, যে না আমি তোর সাথে থাকবো না, তুই যে সমস্ত কাজগুলো করছিস তার সম্পূর্ণ দায়ভার তোর, আমি তোকে সাপোর্ট করব না। যদি বা মা বাবা বা যদি বা ওদের পরিবারের লোকেদের এই রকমভাবে একটা মানে মেয়ের বিরুদ্ধ আচরণ যদি করতো, মেয়ে কি পারতো তাহলে সেই ঘর ছেড়ে চলে আসা?
আমার মনে হয় না পারত। সেখানে সম্পূর্ণভাবে ভাঙাটিন বুঝেছিল তার পরিবারের সমর্থন আছে, তার জন্যই তার খুব ইজি হয়েছে সেই বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসা। আচ্ছা, এখানে গেল। তারপরে আবার কি হলো, এই যে সবাই আজকে বলে যে ভাঙাটিনের একটা বাচ্চা আছে, অবশ্যই সত্যি তো তাই, একটা অত মানে গড গিফটেড একটা চাইল্ড, দেখলেই মন ভালো লাগে বাচ্চাটিকে, সবাই তাকে দেখতে যায়। মা বেরিয়ে আসলো অথচ বাচ্চাটিকে নিয়ে আসলো না। এক্ষেত্রেও কি অমাবস্যা দেবীর কোনো কিছু কাজ করেনি? অমাবস্যা দেবীকে বুদ্ধি দেয়নি? অবশ্যই বুদ্ধি দিয়েছে। সেই বুদ্ধির বলে বলিয়ান হয়ে ভাঙাটিন কিন্তু তার বাচ্চাটাকে নিয়ে যায়নি। আজকে এই এখানেই বোঝা যায় যে ভাঙাটিনের যে সমস্ত কর্মকাণ্ড কারখানাগুলো ভাঙাটিন করেছে, প্রত্যেকটা পদক্ষেপে মায়ের সাপোর্ট ছিল, মায়ের সাপোর্ট ছিল। যেদিন মাল রিকভারি করতে গেছে সেদিন তার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে এসেছে। অমাবস্যা দেবী কি পারতো না সেখানে বুদ্ধি দিতে যে বাচ্চাটিকে একবার নিয়ে আয়, বাচ্চাটিকে দেখি বা বাচ্চাটিকে নিয়ে চল? না, কেন করেনি? বাচ্চাটি প্রচণ্ড পরিমাণে দুরন্ত, আর দুরন্ত বাচ্চাকে তারা টেক কেয়ার করবে না। আর এরপরে মেয়ে যে সম্পর্কের মধ্যে জড়িয়েছে তাতে যদি অমাবস্যা দেবী মান্যতা না দেয়, তাহলে তো তার ইনকাম, মেয়ের মাধ্যমে যে ইনকাম সে খাবে সেটা সে খেতে পারতো না। কারণ তার ছেলে সেই রকমভাবে মোটেই কোনো দিন মানে রোজগারে ছেড়ে ছেলে সে ছিলই না। সে যে তার কাটা সেটা সম্পূর্ণভাবে অমাবস্যা দেবী জানতেন। তার জন্য কি মেয়ের ইনকামের টাকা খাবেন বলে মেয়েকে তিনি প্রত্যেকটা পদক্ষেপে, ভুল পদক্ষেপে, অন্যায় পদক্ষেপে উনি সাপোর্ট করেছিলেন। তার জন্য আজকে ওই বাচ্চাটিকে বাদকুল্লার মতো জায়গায় রেখে আসার ক্ষেত্রেও এর মায়ের একশো থেকে একশো পার্সেন্ট ভূমিকা ছিল ভাঙাটিনের জীবনে। তার জন্যই কিন্তু ভাঙাটিন ওখান থেকে বাচ্চাটিকে রেখে আসতে পেরেছে। আবার কি হলো, আবার এই আগের বছরই দু হাজার জাস্ট আমি চব্বিশের কথা বলছি, দু হাজার চব্বিশে ভ্যালেন্টাইন্স ডের দিন সরস্বতী পুজো ছিল। সেখানে মা কি করেছিল, মা মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মাথায় মানে বেঁধে দিয়ে, মাথায় চুল বেঁধে দিয়ে, ফুল গুজে দিয়ে মেয়েকে পাঠিয়েছিল অভিসারে, যা সেই ওই কাকিমার মতো। কাকিমা তার মেয়েকে নিয়ে যেত প্রেম করাতে, আর এখানকার মাকে আমি দেখলাম, অমাবস্যা দেবীকে আমি দেখলাম যে এইভাবে পাঠিয়ে দিতে অভিসারে, যেখানে পর্যন্ত মেয়ের কিন্তু ডিভোর্স হয়নি, মেয়ের কিন্তু ডিভোর্স হয়নি। মার কি উচিত ছিল মেয়েকে শিক্ষা দেওয়ার, মেয়েকে বুদ্ধি দেওয়ার, মেয়েকে মারধর করার, যে তুই এই ধরনের কাজ কি করে করছিস, তোর এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, তুই ডিভোর্সটাকে নে, তারপরে তুই যা খুশি তাই কর। কিন্তু না, মেয়েকে চটালে চলবে না। মেয়েকে যদি চটায় তাহলে তো ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যাবে, কি খাবে? আজকে মেয়ের টাকা পয়সা দিয়ে তো তাদের ব্যাংক ব্যালেন্স করাতে হবে, ছেলের ভবিষ্যৎ ঠিক করতে হবে, ছেলে বিয়ে করে নিয়ে এসেছে, একটি মেয়ের দায়িত্ব নেওয়া হয়েছে, সেই মেয়েটিকেও সুরক্ষা দিতে হবে টাকা পয়সার মাধ্যমে, আর্থিক সুরক্ষার মাধ্যমে। বগদাদা বলেনি?
তার ক্লায়েন্টের বিষয়ে অন্য একজন ক্রিয়েটারের কাছে প্রত্যেক মাস গেলে চল্লিশ হাজার টাকা করে দিত। মাইন্ড it, চল্লিশ হাজার টাকা, একটা টাকা না, দুটো টাকা না, চল্লিশ হাজার টাকা। তার মানে এই যে চল্লিশ হাজার টাকা প্রত্যেক মাসে মাসে মেয়ের কাছ থেকে নেওয়া হয়েছিল, সেই টাকার তার জন্যই মেয়েকে কখনোই এই অন্যায় কাজ থেকে মেয়েকে বারণ করা হয়নি, মেয়েকে বাধা দেওয়া হয়নি। মেয়েকে বাধা দিলেই তো মেয়ে এখান থেকে টাকা দেওয়া বন্ধ করে দেবে, তাহলে মেয়েকে কিভাবে বারণ করবে? বরঞ্চ মেয়ের আরও মনোরঞ্জন করা হয়েছে, মেয়ের মন জুগিয়ে জুগিয়ে চলা হয়েছে যাতে করে মেয়ে করুক, মেয়ে করুক। আর মেয়েও অবলীলাক্রমে সেই কাজগুলো করে গেছে। আজকের ডেটের ক্ষেত্রেও কিন্তু তার কোনো রকমের অন্যথা হলো না। এবার তোমরা বলবে কেন মামুন? মা এসেছে বাড়িতে, মা বাড়িতে এসেছে মেয়ের শরীর খারাপের জন্য। মেয়ের শরীর খারাপ, যে মেয়ের শরীর খারাপ হয়, যে মেয়ের শরীর খারাপ হয় মা সঙ্গে মানে কি করে, মেয়েকে সব সময় তারকে সহচর্য দেওয়া, মেয়ের সাথে সাথে থাকা। রাতের বেলা যখন অমাবস্যা দেবী শুতে গেলেন, তিনি কি বললেন, ওই ঘরে কাজ করছে মেয়ে, কাজ করার পরে ও বিছানায় শুয়ে পড়বে আর আমি এখানে শুয়ে পড়ি, এখানে তো একটা ঘর আছে, এখানে তো একটা আছে, সেখানে আমি শুয়ে পড়ি। কেন কেন মেয়েকে ওই ঘরে একা ছেড়ে দিল? কেন একা ছেড়ে দিল মেয়েকে? কারণ সেখানে মেয়ের প্রেমিক আসবে, ফোকলা আসবে, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে উৎসব, তার জন্য মেয়েকে মা ছেড়ে দিল, মেয়েকে মা ছেড়ে দিল যাতে করে মেয়ে উপভোগ করুক দিনটা। উপভোগ যদি না করে তাহলে তো তার ইনকাম হবে না, তাহলে তো সে টাকা পাবে না, যে টাকার মাস গেলে সেই অর্থ প্রচণ্ড পরিমাণে মূল্য তার কাছে এবং তাদের পরিবারের কাছে, আও ভক্তির কাছে, পুরো হক্করবর্তীর পরিবারের কাছে, পুরোটাই মেয়েকে ছেড়ে দিল। তাহলে আজকে এটাই প্রমাণিত যে আজকে মা মা যদি তার ঠিক না হয় তার সন্তানও কিন্তু ঠিক হয় না। ওই বলে না, মা যেদিকে যায় তার ছাও সেদিকে যায়। একটা সন্তান গঠনের ক্ষেত্রে বাবা মা উভয়েরই প্রয়োজন তাকে শিক্ষা দেওয়া, তাকে বুদ্ধি দেওয়া, তাকে এগিয়ে নিয়ে যাওয়া, ভবিষ্যৎ তৈরি করার ক্ষেত্রে। মা যদি ঠিক না হয়, মায়ের বুদ্ধি যদি ঠিক না হয়, তাহলে সন্তান কি শিখবে, পরবর্তী প্রজন্ম কি শিখবে? মাই তার এই রকম বুদ্ধি দেওয়ার দাতার মাস্টার, যেখানে অন্যায় কাজকে মাই সাপোর্ট করছে, কারণ মায়ের স্বার্থ জড়িয়ে আছে, মায়ের স্বার্থ জড়িয়ে আছে। মেয়ে যদি কোনো রকমের উল্টে যায় মায়ের থেকে, তাহলে তো সে টাকা পাবে না। তার জন্যই মেয়েকে চটানো যাবে না, মেয়ে যা করছে সেটাকে সাপোর্ট দিতে হবে। আর এই মেয়ে, ভাঙাটিনের মতো মেয়ে তো প্রচণ্ড অ্যারোগ্যান্ট, প্রচণ্ড, যা করবে মনে করে সেটাই করেই ছাড়ে, মুখে কিছু বলে না, না সে কাজ করে দেখায়।
সে অতটা মুখ দিয়ে কিছু বলে না। আজকে যদি অমাবস্যা দেবী বুদ্ধি সঠিক দিত না, সেইভাবে যদি মানুষ করতো, তাহলে মনে হয় না আজকে ভাঙাটিনের জীবনে এই দিন দেখতে হতো যেখানে সবাই তাকে চুষে চুষে খাচ্ছে, সবাই তাকে চুষে চুষে খাচ্ছে। কিন্তু সে মুখ ফুটে বলতে পারবে না আমাদের কাছে, কারণ সেটা খুল খোলার মধ্যে তার মানে প্রতিবন্ধকতা আছে, সে সেই জায়গাটা প্রকাশ করতে পারবে না। তার মনের মধ্যে কি কোনো ক্ষোভ, দুঃখ, কষ্ট, রাগ, অভিমান কিছু নেই ভাঙাটিনের? অবশ্যই আছে। ভিতরটা তার এই সমস্ত চিন্তা ভাবনা কষ্ট দুঃখতে কিন্তু তার ফেটে যায়, কিন্তু সে বলে না। কার কাছে বলবে, কি বলবে, বলতে পারবে না তো সে। ইউটিউবের কাছে এসে বললে তো ইউটিউবে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে যাবে, ইউটিউবে ঝড় উঠে যাবে। সে বুঝতে পারছে তার টাকা পয়সা নয় ছয় হচ্ছে, কিন্তু তার কোনো উপায় নেই, তার কোনো উপায় নেই এই জায়গাটা থেকে নিজেকে বের করে নেওয়ার। কিচ্ছু সে করতে পারবে না, পুরোপুরি ভানুমতির খেলের মধ্যে সে পড়ে গেছে। সে প্রথম জীবনে যে জীবনটা তার কাছে ছিল সে সেটার মূল্য বোঝেনি, অর্থাৎ মিত্র বাড়ির সেই মূল্যটা বোঝেনি। তাকে দেখানো হয়েছে কি চকচক করছে, আরে সব জিনিস চকচক করলেই তো আর সোনা হয় না, কাঁচ আর হীরের মধ্যেও তো পার্থক্য আছে, তাই না? ওয়েসিসও চকচক করে, কিন্তু সেখানে কোনো জল থাকে না, তাই না? আজকে এসেও কোথায় হোক সে কিন্তু উপলব্ধি করছে ভাঙা টিন, কিন্তু এখন যে তার আর কিছু করার নেই। অনেক মানে ভুল করে ফেলেছে সে, অনেক দিন সে অতিবাহিত করে ফেলেছে এই ভুলের সাথে। এখন আর তার কিছু রেকটিফাই করার কিছু নেই। যে জীবনে সে প্রবেশ করেছে এই জীবন থেকে সে বেরোতে পারবে না। তাকে অনেক কিছু লোভ দেখানো হয়েছে, তাকে এই জায়গায় রাখা হবে, অমুক জায়গায় দেখা হবে, কিন্তু সে সেই জীবনটা পায়নি। আজকে তার আর কিছু করার নেই, সব কিছু মুখ বুজে সহ্য করা ছাড়া। খারাপ লাগে, ভীষণই খারাপ লাগে। আমি তাকে নিয়ে নেগেটিভভাবে কন্ট্রোভার্সি করি, কিন্তু এক এক সময় আমিও তো একটা মানুষ, আমিও তো একটা মেয়ে, আমিও বুঝি যে তার মনের মধ্যে কষ্ট, দুঃখ, রাগ, ক্ষোভ, অভিমান সমস্ত কিছুই চলে, যেটা তার মুখের ওপরেই ফুটে ওঠে। সত্যিই তো তাই। কার কাছে সে এই সমস্ত বলবে? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে? তারা তো সবাই কন্টেন্ট করবে এই সমস্ত বিষয় নিয়ে, সেই জন্য সে কারোর কাছে বলে না। কার কাছে বলবে? অনেক কষ্ট, অনেক দুঃখ তার ভিতরে চাপা রয়েছে, চাপা রয়েছে তার ভেতরে।
সময় এর উত্তর দেবে, একটা কথাই বলবো, সময়ের উত্তর দেবে। তার সুবুদ্ধি হোক, সে আরও ভালোভাবে দিন এগিয়ে চলুক, জীবনের পথে সে আরও এগিয়ে চলুক, ভগবান তার মঙ্গল করুন। এইটুকু ছাড়া আমার আর তার উদ্দেশ্যে কিছু বলার নেই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। Bye, tata.